বহুদিন আগের কথা, এক পুরনো জঙ্গলের গুহায় শিয়াল আর শিয়ালিনী ও তাদের ছোট্ট বাচ্চা সহ তারা গুহার ভেতরেই বসবাস করত। তাদের সংসার সুখেই যাচ্ছিল। এভাবেই একদিন বাবা শিয়াল তাদের খাবারের সন্ধানে বের হয়ে যায়। বাবা শিয়াল খাবারের সন্ধানে যেতে থাকে তো যেতেই থাকে। সামনে এক নেকড়ে রাক্ষসের সঙ্গে তার দেখা হয়। শিয়াল তো নেকড়েকে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ নেকড়েটির চেহারা ছিল অনেক স্মার্ট, তার ছিল সিক্স প্যাক, তার হাতের নখগুলো ছিল খুবই ধারালো, আর তার মুখের দাঁতগুলো ছিল অনেক ভয়ঙ্কর। তার চেহারাটাই ছিল আজব ধরনের। সেই নেকড়েকে দেখে তো শিয়াল পণ্ডিত খুব তো ভয় পেয়ে যায়। এদিকে নেকড়ে তাকে বলে, তুমি যদি এ পথ দিয়ে যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিতে হবে, তবেই তোমাকে আমি ছেড়ে দেব, তা না হলে আমি তোমাকে খাবার হিসেবে খেয়ে ফেলবো। এরপর নেকড়ে তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে। তার প্রথম ধাঁধাটি হলো, কোন রুমের দরজা থাকে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। এ ধাঁধার উত্তর হলো মাশরুম। এরপর নেকড়েটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে। তার দ্বিতীয় ধাঁধাটি হলো, কোন ডিম বাজারে কিনতে পাওয়া যায় না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধাটির উত্তর জানা থাকে তাহলে এখনই কমেন্টে গিয়ে কিন্তু লিখে আসতে পারো। তো শিয়াল পণ্ডিত তো অনেক চালাক। এ ধাঁধাটির উত্তর হলো ঘোড়ার ডিম। এরপর নেকড়ে তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে। নেকড়ে বলে, বলো তো শিয়াল পণ্ডিত, মানুষের শরীরের ওজনের মোট কত শতাংশ রক্ত থাকে? এই ধাঁধা শুনে তো শিয়াল পণ্ডিত অবাক হয়ে যায়। এতদিন সে ছিল পশু পাখিদের সাথে, কিন্তু মানুষের শরীরের রক্ত সে কিভাবে জানবে? উত্তরটি হলো সাত থেকে আট পার্সেন্ট। এরপর শিয়াল পণ্ডিত নেকড়ের সবগুলো ধাঁধার উত্তর দিয়ে দেয়। আর এ ধাঁধাগুলোর উত্তর পেয়ে নেকড়ে সেই শিয়ালকে সেখান থেকে ছেড়ে দেয়।
তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। Bye bye.